সত্যি আমাদের মতো মানুষকে মা না হওয়াই ভালো ছিল। কষ্ট মানে এটাই বলছিলাম যে খারাপ এটাই লাগে যে মানে এই দিনটাতেও মানে সন্তানের পাশে থাকতে পারি না। মানে আমার মতো মায়ের বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো। মানে মা না কাল লাগিনি আমরা এক একটা, মানে আমি বিশেষ করে আমার মনে হয় মা নামে কাল লাগিনি, আমি মা না, সত্যি মা না কাল লাগিনি। এই কাল লাগানি মাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, মানে মরে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর গুড মর্নিংটা বলার কারণ হচ্ছে ভিডিওটা আমি করছি হচ্ছে এখন মাত্র বাজে সাড়ে নটা। তো সাড়ে নটার সময় আমি ক্যামেরাটা অন করেছি। আর আমার চোখ মুখের অবস্থা দেখেও বুঝতে পারছো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি জাস্ট। তো ঘুম থেকে ওঠার পরে এখনও সেরকম ঘরের কোনো কাজকর্ম হয়নি, কিছুই হয়নি। তো অনেক দিন তোমাদের সাথে প্রায় এই ধরনের কোনো ভিডিও দেওয়া হয়নি, মানে মুখোমুখি ফেস টু ফেস কথা বলে কোনো কিছু ভিডিও, এমনি কাজকর্ম বাইরে ভিডিও এসব শ্যুট বেশি করা হয়। তো ওই জন্য আর কি ভাবলাম যে আজকে একটু মনের কথা শেয়ার করি, সুখ দুঃখ অনেকদিন শেয়ার করিনি তোমাদের সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি ততটাও ভালো নেই, সেটা হয়তো আমাকে দেখেই কিছুটা ফিল করতে পারছো। একটা কথা কি জানো তো, মানে কষ্ট জিনিসটা এমনই হয়, সেটা একমাত্র যার বুকে থাকে সেই বোঝে সেই যন্ত্রণাটা। মানুষের কাছে সত্যি এটা একটা মানে বাস্তব কথা যে মানুষের কাছে কষ্ট কখনোই শেয়ার করতে নেই। মানে এটা আমি কোনো মানুষকে লক্ষ্য করে বলছি না, এটা আমি প্রত্যেকটা মানে মানুষকে লক্ষ্য করেই বলছি যে আমি আমার কোনো বন্ধু বান্ধব হোক বা আত্মীয় স্বজন হোক, মানে কারোর কাছে বা কারোর সামনে বা এমনকি এই ক্যামেরার সামনে এসেও না নিজের কষ্টটা প্রকাশ করা অনেকটাই ফালতু আমার মনে হয়। কারণ সত্যি এটাই বাস্তব যে কষ্ট প্রকাশ করার পরে মানুষ মুখে কেউ আহা বলে, কেউ আবার যারা বেশি এ হয় তারা আবার ডাইরেক্টলি বলে দেয় ঠিকই আছে। তো সেই জন্য ওই পিছু সামনে আহার পিছনে কাঠি করা, এর থেকে বরং আমার মনে হয় না বলাই বেটার। যতটুকু সুখ ততটুকু দেখানোই ভালো। তো যাই হোক, সেই জন্য আমি সেই রকম স্যাড ভিডিও টিডিও আমি সেরকম করতে ভালোবাসি না, আমি করি না। কারণ দেখো, কপালে যেটা থাকবে সেটা মানুষকে মেনে নিতে হবে, জোর করে কিছু পাওয়া যায় না। সো ক্যামেরা অন করে এসে অন ক্যামেরার সামনে কেঁদে কেটে কিছু বলে তো কখনো তো কিছু ফিরবে না। সেজন্য আমি এইরকম ভিডিও কখনো দিতে চাই না। না হলে না লাইফটা এমনভাবে শুরুয়াত আমার জীবনের, আমি ইউটিউবে যদি এরকম কোনো ভিডিও দিই পার্সোনাল লাইফ নিয়ে, হয়তো আমার ভিডিও শেষ হবে না, মানুষ হয়তো দেখতে দেখতে ক্লান্ত হবে, আর হয়তো মানুষের গালাগালিও অনেক শুনতে হবে। সেই জন্য আমি ভাবি না, পার্সোনালটা পার্সোনাল থাকাটাই বেটার। কিন্তু কিছু কিছু মুহূর্ত আর সিচুয়েশন আছে যখন একদমই না বললে নয়। কেন বলো তো? কারণ তোমরা হচ্ছে আমার ফ্যামিলির একজন, তোমাদের আশাতে এই প্ল্যাটফর্মে আসা বা থাকা, তোমাদের ভরসাতেই কিছু একটা হবে বলে। এবার যদি সবটাই লুকিয়ে যায়, শুধুই মানে খুশিটুকু তুলে ধরি, দুঃখটা কোনোদিনই প্রকাশ না করি অল্প অল্প স্বল্প, তো এটা ভালো দেখায় না। তো সেই হিসাবে মনে হলো যে আজকের দিনটা আমার কাছে এমন একটা দিন যেটা হয়তো আমি কাউকে বোঝাতে পারবো না, কাউকে বোঝাতে পারবো, এটা হয়তো আমি বুঝি আর ভগবান বোঝে, আর একজন মা হয়তো বুঝতে পারবে। তো যাই হোক, সেই জন্য আমার মনটা একদমই ভালো নেই। ঘুম থেকে উঠলাম, রাত্রে থেকে মুডটা ভালো নেই। ঘুম থেকে উঠে মনে হলো যে কি করবো, আমি ভাবলাম কেউ তো নেই এখানে কথা বলার, আর কাকেই বা কি বলবো, তাই ভাবলাম একটা ভিডিওই করি। তো সেই জন্য ক্যামেরাটা অন করে বসে একটু নিজের মনে গল্প কথা বলছি তোমাদেরকে খুলে। জানি না কে কি মাইন্ডে নেবে কথাটা। অনেক আমার, আমি তো আগেই বলেছি, দেখো আমার লাইফের অনেক গোপন তথ্য আছে, অনেক, যেগুলো আমি সত্যি আজও বলিনি ক্যামেরার সামনে। কারণ দেখো প্রত্যেকটা মানুষের লাইফে কিছু না কিছু থাকে পার্সোনাল, কারোর বড় ঘটনা, কারোর ছোটোখাটো। আমার অনেক বড় বড় ঘটনা আছে বলতে পারো লাইফে, কিন্তু আমি একটাও শেয়ার করিনি, কারণ যেহেতু এই প্ল্যাটফর্মে এই মুহূর্তে আমি যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি সেখানে এইসব ঘটনা বলার থেকে না বলাই বেটার। কারণ বলেও ওই ফালতু আর কি, যে কজন দেখবে নিজের বদনাম হবে, কোনো না আসবে ভিউ, না মেলা মানুষের কাছে পৌঁছাবে, সেজন্য আমি শেয়ার করি না। যদি কখনো মুহূর্ত হয়, সিচুয়েশন আছে, অবশ্যই করব। আর যে কথাটা নিয়ে আজকের ভিডিওটা শুরু করা সেটা নিয়ে বলি। আজকে হচ্ছে লিজামার বার্থডে, প্রথম কথা। তো তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা সবাই লিজামার জন্য একটু ভগবানের কাছে প্রার্থনা করবে, আজকের দিনে ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আজকের দিনে মানে জানো তো বার্থডেটা এমন একটা স্পেশাল দিন যে প্রত্যেকটা মানুষের গুরুজনদের আশীর্বাদের দরকার। তো যাই হোক, আমি দূর থেকে ওকে অনেক আশীর্বাদ করি, কারণ কি আর বলবো, মানে কিছু বলতেই আমার খারাপ লাগছে। তো সত্যি তবে এইটুকু বলতে পারি, তার আগে বলে নিই যে আমার বাড়িতে যাওয়ার কথা ছিল, আমি বাইরে থাকি তোমরা সবাই জানো। তো আমার লাইফে একটা কি এমন কিছু ঘটনা ঘটে গেছে যার জন্য আমি আর লিজামা একটু আলাদা থাকি, মানে আলাদা মানে আলাদা থাকতে হয়, কারণ সেটা শুধু একটাই প্রবলেম। প্রবলেমটা হচ্ছে, দেখো আগে কিন্তু একটা কথা বলে নিই, আগে কিন্তু আমি ব্যাঙ্গালোর থাকতাম, তো সেখানে ওকে আমি অনেক লেখাপড়া মানে লেখাপড়া শিখিয়েছি আর কি, স্কুলে ভর্তি করেছিলাম, তো ওখানেও তিন চার বছর পড়াশোনা করেছে। তো বিদেশে না প্রচণ্ড খরচা পড়াশোনার, তো সেজন্য আমরা চাই না যে মানে বাইরে এসে আবারও এত খরচা করে লেখাপড়া শেখাই ফালতু, কারণ দেখো প্রচুর টাকা লাগে বিদেশে পড়াতে। এবার এত টাকা দিয়ে পড়াশোনা শেখালে হয়তো আমাদের ভবিষ্যৎটা, বাড়ি ঘর যে যেটুকু একটা স্বপ্ন আছে বা আরও অনেক কিছু থাকে লাইফে চিন্তাধারা, সেগুলো হয়তো হয় না। তো এখনও যেহেতু আমার বাবা মা বেঁচে আছে আর আমার নিজের বাড়ি আছে, আমার ফ্যামিলি সবাই আছে, তো বাবা মার সাপোর্টের জন্যই তাকে মামার বাড়ি রাখা হয়েছে কিছুদিনের জন্য, পার্মানেন্টলি নয়। তো দেখো মামার বাড়ি কি আর বাচ্চা কাচ্চা মানুষ হয় না? আমি একা অনেকেই বাজে কমেন্টস করে যে নিজে যে কি বলবো যে বাচ্চাকে রাখে না, এ রাখে না, এরকম বলে, কিন্তু দেখো মামার বাড়ি কি বাচ্চা কাচ্চা মানুষ হয় না? এখানে শখ করতে নয়, সত্যি শখ করতে নয়, শুধু পরিস্থিতি চাপে পড়ে এখানে রয়ে গেছি। কিন্তু এখন হচ্ছে আছে, ভালো আছে, সুস্থ আছে, আমারই বাড়িতে আছে সে, এর থেকে আর কি, এ থেকে আর তো কোনো টেনশন নেওয়ার কিছু নেই। যতদিন বাবা মা বিশেষ করে বেঁচে আছে ততদিন তো কোনো টেনশন নেই, তো সেই হিসাবে রাখা। তো যাই হোক, বাড়িতে যাওয়ার কথা ছিল আমাদের, তো হঠাৎ করেই ডিসিশনটা চেঞ্জ হয় কোনো কারণে, বরের কাজের জন্য এরকম আর কি ডিসিশনটা চেঞ্জ হয়, ছুটি না পাওয়ার জন্য, সেজন্য আমরা বাড়িতে যেতে পারি না। তো অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম যে লিজার বার্থডেতে যাব, এই করব সেই করব, অনেক কিছু মানে প্ল্যান করা ছিল। আর লিজাও অনেক আশা করেছিল যে বার্থডেতে আমি যাব একসাথে আর কি, ও খুব মজা করবে। তো কপাল বললাম না, এই জায়গাটা যদি খারাপ হয় না তো কোনোদিনই কারোর কথা দাম দেওয়া যায় না। তো সেটাই, ভগবান চাই না যে আমি যাই, তাই হয়তো আমি যেতে পারিনি, কোনো কিছু বাধা এসেই পড়েছে। তো প্রচণ্ড মিস করছি, প্রচণ্ড মিস করছি মন থেকে, আর খুব ভেঙে পড়েছি বলতে পারো মনের দিক থেকে, মানে খুবই খারাপ লাগছে। মানে লিজাকে যে ফোন করে একটা বার্থডে উইশ করবো একটুকু বলতে গিয়েও আমার ভিতর ফেটে ফেটে মানে আর কি কান্না চলে আসছে, তো মানে খুব খারাপ লাগছে। তো সেই জন্য আমি ভাবলাম যে একটু ক্যামেরাটা অন করি আর তোমাদের সাথে একটু মন খুলে কথা বলি, সেজন্য আর কি ক্যামেরাটা অন করলাম দূর থেকে। তো মানে সকালবেলা উঠে কি করব, মানে কিছু ভালো লাগছে না, মানে তোমাদেরকে কি বলবো আমি সেটাই ভেবে পাচ্ছি না। তো এই যে দেখো আমি উঠে উঠে এইসব বানাচ্ছিলাম আর কি। অ্যাকচুয়ালি কি বলতো, আমি গুছিয়ে গাছিয়ে রান্না বান্না করতে অনেক ভালোবাসি, কিন্তু মানে এতই কপাল খারাপ যে লিজার জন্মদিনে আমি মানে রান্নাটা করতে পারছি না। তো সকালে উঠে আবার কোনো কাজেই মন লাগছে না, রান্না করতে ভালো লাগছে না কিছু ভালো লাগছে। কখনো কখনো খারাপও লাগে এরকম কপাল নিয়ে, মানে মনে হয় যেন সত্যি আমাদের মতো মানুষকে মা না হওয়াই ভালো ছিল। মানে নিজেকে নিজেই গালি দিতে ইচ্ছে করে যে যখন জন্মদিনেও নেও মানে মেয়েটার পাশে নেই আমি, তখন মনে হচ্ছে যেন কি আর বলবো, মানে মা নামে আর কি মানে আমরা মা না সত্যি কাল লাগিনি। সরি, মানে বারবার কথা বলতে গিয়ে না মানে বারবার ইমোশনাল হয়ে পড়ছি, কষ্ট মানে এটাই বলছিলাম যে খারাপ এটাই লাগে যে কখনো কখনো সত্যি মনে হয় যে আম মানে বাচ মানে জন্মদিনের দিনও মানে মা হয়ে সন্তানের পাশে জন্মদিনের দিনও থাকতে পারি না। আবার মানে মানে এই দিনটাতেও মানে সন্তানের পাশে থাকতে পারি না। এইরকম মাদের মানে এইরকম মানে আমার মতো মায়ের বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো। মানে মা না কাল লাগিনি আমরা এক একটা, মানে আমি বিশেষ করে আমার মনে হয় মা নামে কাল লাগিনি, আমি মা না, সত্যি মা না কাল লাগিনি। কাল লাগানি মাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, মানে মরে যাওয়াই ভালো। কিন্তু মরতে তো আর মানুষ তো নিজে নিজে মরতে পারে না, মরা তার মুখের কথা নয় বলো। আমার মানে এইসব কথা বলছি বলে হয়তো অনেকে খারাপ পেতে পারো, যে আবার অনেকে হয়তো বলে বলতে ভাবতে পারো যে অনেক কষ্ট আছে। কষ্ট খাওয়া পড়ার বা করে মানে এইরকম কোনো কষ্ট না, কষ্ট একটাই, মানে একটা মা সন্তানের দূরত্ব থাকলে, দূরে থাকলে যেটা হয় সেটাই কষ্ট, বাকি কিছু কষ্ট না। তো আজ সেই একটা দিন যে দিনে প্রত্যেকটা মায়েরই হয়তো এটা হওয়া সম্ভব, এরকম একটা কষ্ট হওয়ার কাছে না থাকলে। তো আমার সাথেও সেটাই হচ্ছে, তাই আজকের ভিতর ফেটে ফেটে এই কথাগুলো বেরোচ্ছে। এমনকি কথাগুলো বলতে বলতে আমি মনে হয়, তোমরা বিশ্বাস করবে না, এই কথাগুলো বলতে বলতে আমি মনে হয় চারবার ক্যামেরাটা অফ করেছি ভিডিওটা করতে করতে। মানে কথাটা বলতে পারছি না, ঘোলা গলায় যে কথা বলবো না এটা বলতে পারছি না, মানে বারবার শুধু মানে হয় না বুক ফেটে কান্না আসছে যে মানে কথা বলতে পারছি না, ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি, মানে কেমন একটা লাগে অন ক্যামেরার সামনে কান্না করতে, কিন্তু তবুও মন মানে না, কি করব, মন তো মানে না। তো এটাই, তো তোমাদের কাছে আর কিছু বলার নেই, এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করার ছিল, শেয়ার করলাম। সবাই আশীর্বাদ করো যাতে লিজামা অনেক বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে, আর খুব শিগগিরই আমি তার কাছে যেতে পারি। এই ইউটিউবে পড়ে আছি, জীবনে একটু কিছু করার আশায়, কিন্তু হয় না, কি করব বলো। যার সেই কপালে না কপালে নেই কঘি ঠক ঠকালে হবে কি, তো আমার হচ্ছে সেই অবস্থা। মানে জোর করে তো আর করা যায় না, আমার হাতে কিছুই নেই, আমি আমার সাধ্যমতো কী করবো চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো যাই হোক, এখন হচ্ছে ভিডিওটা একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম এই কথাগুলো। এবার হচ্ছে বাড়িতে একটু ফোন করব, মানে কথা বলবো একটু লিজামার সাথে, তো তার জন্য তোমাদেরকেও জানাতে আসলাম। হয়তো বাড়িতে গেলে একটা খুব স্পেশাল ব্লগ পেতে, লিজামার বার্থডে স্পেশাল একটা ব্লগ পেতে, তো দিতে পারলাম না, তাই একটু আর কি কথা তোমাদের সাথে শেয়ার করলাম, একটু বললাম লিজার বার্থডে নিয়ে কিছু। এমন না যে তার কিছুই হবে না, মানে সেরকম কোনো ব্যাপার না। আমার বাড়িতে আমার বাবা মা আছে, দুটো বৌদি আছে, সবাই আমাদের ফুল ফ্যামিলি ভালো আর কি। তো সেখানে মা তার কোনো ত্রুটি রাখবে না, যা আমি করতাম সেগুলো মাও সব কিছুই করে, সবাই ভালোবাসে তাকে। যেহেতু আমি একটাই মেয়ে আমার বাপের, সেই হিসাবে এতটাও অভালোবাসা বাসে না, ভালোবাসে। এবার দেবে মা আর কি, যা যা আইটেম করতে হয় সব কিছুই করবে, বাড়িতে দিবে। আমি ভিডিও দেখবো এখান থেকে বসে বসে, আর কি করবো। তাছাড়া তো মানে আমার তো আর আমি তো আর যেতে পারলাম না, তো সেই জন্য এখান থেকে বসে বসে আমাকে।
আসলে কি বলো তো, বারবার না মানে ক্যামেরাটা বন্ধ আর অন করছি, কারণ সরি, কারণ হচ্ছে কি আমি না মানে অন ক্যামেরার সামনে না এরকম মানে কান্নাকাটি করব, অনেকে হয়তো ভাববে যে অন ক্যামেরা অন করে এসে কান্না করে নাটঙ্গি করছে, ন্যাকামি করছে। তাই আমি মানে বারবার বন্ধ করে দিতে, মানে কান্না আসলে যেমন একটা কথা হয় গলাটা কেঁপে যায়, মানে ওই ধরনের আর কি কথাটা, ওই জন্য আমি বেশি কিছু বলতে পারছি না। তাই আজকের ভিডিওটা মানে আর আমি বাড়াতে চাইছি না, এই পর্যন্তই আর কি। মানে সত্যি আমার বলার কোনো এ নেই, যেহেতু আজকে আমার মনের অবস্থাটা একদমই ভালো নেই। তো অনেক কিছু আছে যেগুলো বলেও হয়তো শেষ হবে না কথা ঘটনা, তো কোনো একদিন ভালো মতো এসে তোমাদের সব কিছু জানাবো। আজকে এইটুকুই, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, আমি আর কিছু বলতে পারছি না, বাই। আর বাইরে আমার ঘরের বাইরে একটু কাজ হচ্ছে, যার জন্য একটু আওয়াজ আসছে, হয়তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো আমি আর।